হ্যালো, আসসালামু আলাইকুম। My favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে সহজ করে পেঁয়াজ টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিন যে ইলিশ মাছ আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ইলিশ মাছ রান্না করার জন্য এখানে আমি মাঝারি সাইজের দুইটা ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা এবং লেজ সহ পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এই মাছটা আমি একদম ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি মাছগুলো ভেজে নেব। তো ভাজার জন্য আমি চুলায় একটা প্যানের মধ্যে তেল গরম করে এখন এখানে আমি কয়েক পিস মাছ দিয়ে দিলাম। তো মাছগুলো এক সাইড হওয়ার পরে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি কোনো কারণে দেওয়াটা দেখাইতে পারিনি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো মাছগুলো দিয়ে এক সাইড হওয়ার পরে মাছগুলো উল্টিয়ে দিলাম। তো উল্টিয়ে পাল্টে মাছগুলো আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেলটা জড়িয়ে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো মাছ ভেজে তারপর আমি উঠিয়ে নিলাম। এখন আমি চুলায় একটা প্যানের মধ্যে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা দিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিলাম। এখন এখানে আমি 1 চা চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো রসুন বাটাটা দিয়ে পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি কোনো প্রকার আদা বাটা দিব না, যেহেতু এটা ইলিশ মাছ। এখন মশলাটা দিয়ে একটু ভেজে এখন এখানে আমি মাঝারি সাইজের 3টা টমেটো কেটে দিয়ে দিলাম। সাথে এখানে আমি 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। তো এই পর্যায়ে চুলার হিটটা কমিয়ে দিয়ে মশলাটা দেওয়ার পরে এটা আমি একটু এই পেঁয়াজ আর টমেটোটার সাথে মশলাটা আমি একটু ভেজে নিচ্ছি। তো অবশ্যই চুলার হিটটা কমানো থাকবে। এখন যাতে মশলাটা পুড়ে না যায় এজন্য এখানে আমি সামান্য একটু পানি দিয়ে টমেটো আর পেঁয়াজটা একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। তো আমি এখানে একদম সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এখন এটা আমি একটু ঢাকনা দিয়ে ডেকে এটা আমি কষিয়ে নিব, যাতে টমেটো একদম ভালোভাবে সফট হয়ে যায়। তা আমি এখন এগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার টমেটোটা একদম ভালোভাবে সফট হয়ে গিয়েছে আর পেঁয়াজ আর টমেটোটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এটা আমি আরেকটু নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। তো কাঁচামরিচটা আমি একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। এখন এখানে আমি একটু ভালোভাবে মিশিয়ে এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সবগুলো মাছ দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এই মাছটা আমি রান্না করে নিচ্ছি। তো এখন এটা আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিব। তো ধোয়ার জন্য ক্যামেরা একদম অন্ধকার হয়ে যাচ্ছে। তো এখন এটা আমি একটু যাতে না লেগে যায় তাই আমি একটু নেড়ে দিলাম। নেড়ে এখন এখানে আমি কয়েকটা ধনিয়া পাতা মানে কুচিয়ে দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা কুচানোটা দিয়ে একটু মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আর 2-3 মিনিটের মতন ডেকে এটা আমি চুলাটা বন্ধ করে দিলাম। তো হয়ে গিয়েছে পেঁয়াজ টমেটো দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।